আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের অনেকের ফেসবুক আইডি লক হয়ে গেলে কিন্তু আপনারা আনলক করতে পারেন না। তো আজকের এই ভিডিওতে দেখবেন আপনারা একটা আইডি লক হয়ে গেলে কীভাবে আনলক করবেন। তো দেখেন আইডিটা হচ্ছে জুলাইয়ের 1 তারিখ 2024-এ লক হয়ে গেছে। তো লক হয়ে যাওয়ার পর আমাদের অনেক আইডিতে কিন্তু গেট স্টার্ট অপশনটা আসে, অনেক আইডিতে গেট স্টার্ট আসে না। যাদের হচ্ছে গেট স্টার্ট আসে না তারা কীভাবে করবেন, এটা হচ্ছে আমার ডেসক্রিপশনে ভিডিও আছে। আর যাদের গেট স্টার্ট আসে তারা হচ্ছে গেট স্টার্টে ক্লিক করবেন। তারপর হচ্ছে এখানে নেক্সট অপশন আছে, নেক্সট অপশনে ক্লিক করবেন। এখানে কিন্তু আপনারা দেখবেন অনেকের ফেসবুক অ্যাপ থেকে আসলে বা ব্রাউজার থেকে আসলে এই এররটা আসে। এটা যখন আপনারা facebook.com যাবেন তখন কিন্তু এই প্রবলেমটা দেখা দেয়। তো এই ক্ষেত্রে আপনারা mbasic.facebook.com তে ঢুকবেন। তো আপনারা লিঙ্কটা খেয়াল করে দেখতে পারবেন mbasic.facebook.com। আপনারা চাইলে স্ক্রিনশটটা নিয়ে নিতে পারেন যারা হচ্ছে একটু কম বুঝেন। তো এইটাতে ঢুকলে তারপরে দেখেন আমাদের গেট স্টার্ট যে অপশন আছে গেট স্টার্টে ক্লিক করবো। তারপর হচ্ছে নেক্সট অপশন আছে, নেক্সট অপশনে ক্লিক করবো। তো দেখেন এখানে লেখা আছে confirm your identity. তো এখানে কিন্তু confirm your identity আসছে, আগে কিন্তু এরর আসছিল। তো এখানে দেখেন লেখা আছে this link বা এই লিঙ্ক, বাংলাতে লেখা থাকতে পারে। এখানে আপনারা ক্লিক করবেন। এইখানে ক্লিক করলে আপনাদের এরকম কিন্তু একটা অপশন আসবে। স্টেপ ওয়ানে বলছে আপনাদের একটা মেল দেওয়ার জন্য, আর স্টেপ টুতে বলছে আপলোড আইডি, মানে একটা আইডি আপলোড করার জন্য। তো স্টেপ ওয়ানে হচ্ছে একটা মেল যেটা দিবেন, এখানে নেক্সটে ক্লিক করার পর এই মেলটা দিয়ে আপনার কোনো ফেসবুক, ইনস্টাগ্রাম, মেটা এরকম কোনো অ্যাকাউন্ট খোলা থাকা যাবে না। একদম নতুন আর একটা ফ্রেশ মেল ইউজ করবেন যেটাতে কোনো ইনস্টাগ্রাম বা মেটা অ্যাড করা নাই। তো এই মেলটা বসানোর পর আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনাদের বলতেছে যে এন্টার কনফার্মেশন কোড, আপনারা যে মেলটা বসাইছেন এখানে ওই মেলে কিন্তু আপনাদের একটা কনফার্মেশন কোড যাবে। তো এই কোডটা হচ্ছে মেলে যাবেন, যাওয়ার পর হচ্ছে এখান থেকে কপি করে নিয়ে আসবেন। কপি করে নিয়ে এসে এটা জাস্ট এখানে পেস্ট করবেন। তারপর হচ্ছে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনাদের এখানে দেখবেন আইডিগুলো আনলক করার জন্য, টু ফ্যাক্টর বাইপাস করার জন্য সবগুলো প্রসেস কিন্তু প্রায় same. Passport, driving licence, national card, visa card, অনেক রকমের কার্ড আছে, কিন্তু আপনাদের যেটা থাকে বেশিরভাগ ন্যাশনাল কার্ড আর পাসপোর্ট। তো আপনার কাছে যেটা আছে ওটা আপনি সিলেক্ট করে সাবমিট করবেন। তবে সাবমিট করার শর্ত হচ্ছে আপনার ফেসবুক আইডির নাম আর ফেসবুক আইডির বার্থডের সাথে আপনাদের পাসপোর্ট বলেন বা ন্যাশনাল কার্ড বলেন ওটা 100% মিল থাকতে হবে। তাছাড়া কিন্তু আপনারা অন্য উল্টাপাল্টা কোনো কার্ড সাবমিট করে ব্যাক করতে পারবেন না। তাই এখানে অযথা হচ্ছে অন্য কোনো কার্ডও সাবমিট করবেন না। আর যাদের মিল নাই তারা কিন্তু চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেখতে পারবেন যে একটা নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপ প্লাস ইমো, লাস্টে 600, এটা হচ্ছে আমার নাম্বার। আর নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এটা হচ্ছে আমার ছোটো ভাইয়ের নাম্বার, সে কিন্তু 24 ঘন্টায় লাইনে থাকে। আপনারা চাইলে কিন্তু তার থেকে কাজ করে নিতে পারেন অথবা আমাকে মেসেজ করতে পারেন কোনো প্রবলেম হলে। আমি মোটামুটি গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। তো দেখেন একটা আইডি এখানে দেওয়ার পরে এটা অবশ্যই কিন্তু আপনাদের অনলাইন কপি হবে না, এটা প্রিলিমিনেটিং করে আপনার হাতের উপর ছবি রেখে ওটা কিন্তু সাবমিট করতে হবে আপনার যদি মিল থাকে এই ক্ষেত্রে। তো আপনাদের অনেকের মিল থাকে, আপনারা কী করেন সরাসরি অনলাইন থেকে কার্ডটা ডাউনলোড করে ওইটাই সাবমিট দিয়ে দেন। ওই ধরনের কার্ড কিন্তু ফেসবুক অ্যালাউ করেন না। এটা প্রিলিমিনেটিং করে ফ্লোরের উপরে রেখে অথবা হাতের উপরে রেখে ওই কার্ডটা কিন্তু এখানে সাবমিট করতে হয়। তো এখানে কিন্তু আপনার বেশি ওয়েট করা লাগতে পারে না, এখানে জাস্ট 1 মিনিটের মতো ওয়েট করলে যেটুকু কমপ্লিট হয়েছে ওইটুকু হলে কিন্তু সাবমিটটা হয়ে যায়।
তো আপনারা চাইলে কিন্তু অন্যান্য ইউটিউবারের সাথে যোগাযোগ করে দেখতে পারেন, এক একজনের আনলকের রেটটা কিন্তু এক এক রকম রাখে। আর বর্তমানে জানেন আপনারা যারা কাজ করেন বা মোটামুটি ধারণা আছে, বর্তমানে হচ্ছে সার্ভারটা ডাউন ফেসবুকের, এই কারণে কিন্তু আইডিগুলো সহজে ব্যাক আসতে চায় না, বা ব্যাক আসলেও আপনার সময় বেশি লাগে, রিভিউ আসতে চায় না, সব দিক দিয়ে কিন্তু প্রবলেম। তো দেখেন আইডিটা কিন্তু আমি সাবমিট করছি, সাবমিট করার পরে আপনারা হচ্ছে একটু ওয়েট করবেন, ঠিক আছে? ওয়েট করার পর আপনারা হচ্ছে আপনারা যে মেল ইউজ করে সাবমিট করছেন ওই মেলে যাবেন, যাওয়ার পরে দেখবেন যে এরকম একটা মেল আসবে যে get back into your account, আর একটা হচ্ছে নিউ মেল অ্যাড্রেস। আপনার যদি পজিটিভ রিভিউ আসে তাহলে হচ্ছে এরকম একটা মেল পাবেন যে আপনার অ্যাকাউন্টে ফিরে যান আর একটা নতুন ইমেল অ্যাড্রেস অ্যাড করার জন্য বলছে। তো এখানে গেট ব্যাক ইনটু your অ্যাকাউন্টে চাপ দিয়ে ধরে রাখবেন, চাপ দিয়ে ধরে রাখার পরে যে লিঙ্কটা কপি হবে এই লিঙ্কটা হচ্ছে আপনার যে ব্রাউজারে আইডিটা লক অবস্থায় আছে ওই ব্রাউজারে পেস্ট করে সার্চ করবেন। এটা অবশ্যই মনে রাখবেন, অন্য কোনো ব্রাউজার দিয়ে কিন্তু করলে হবে না। সেম যে ব্রাউজার আইডি লক অবস্থায় আছে ওই ব্রাউজারের লিঙ্কটা নিয়ে পেস্ট করে সার্চ করবেন, সার্চ করে জাস্ট একটু ওয়েট করবেন, তাহলে কিন্তু আপনার আইডিটা এরকম আনলক হয়ে যাবে। আপনারা অনেকে রিভিউ পজিটিভ নিয়ে আসেন, পজিটিভ নিয়ে আসার পরে গেট ব্যাক ইনটু অ্যাকাউন্টে ক্লিক করার পরে অন্য ব্রাউজার দিয়ে কন্টিনিউ করে দেন, তখন কিন্তু এই লিঙ্কটা শুধু একবার ইউজ করা যায়, পরে কিন্তু এক্সপায়ার হয়ে যায়। আর আপনাদের আইডি থেকে যাতে ফোন নাম্বার বা জিমেল রিমুভ হয় না, তারা কিন্তু চাইলে এখান থেকে সিলেক্ট করে রিমুভ করতে পারেন। তো দেখেন আমি রিমুভ করে দিতেছি উপরের মেলটা, তারপর হচ্ছে কনফার্ম করবো এটা। আর আমার চ্যানেলে যারা হচ্ছে ভিডিও দেখেন তারা হয়তো বুঝতে পারবেন, আমার চ্যানেলে কিন্তু সবগুলো ভিডিওতে A to Z প্রমাণ দেওয়া থাকে আসলে আমার কোন সাবস্ক্রাইবার আমার থেকে কাজ করে নিয়ে গেছে, সে তারা এটা আনলক করার পরে পাইছে কিনা বা রিকভারি করে পাইছে কিনা, এটা কিন্তু A to Z প্রমাণ দিয়ে দেয় আমার ভিডিও লাস্টে। তো ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই। সবার কিন্তু Whatsapp নাম্বার দেওয়া থাকে, প্রায় 210টার মতো ভিডিও আছে, সবগুলো ভিডিওতে কিন্তু আমি আমার যে সাবস্ক্রাইবারগুলো আমাকে মেসেজ দিচ্ছে আইডি ঠিক করার জন্য, ব্লো ভেরিফিকেশন করার জন্য, তারপরে হচ্ছে যে কোনো প্রবলেম হয়েছে তাদের আইডিগুলো কিন্তু আমি প্রবলেমসটা সলভ করে ওই ভিডিওটাই কিন্তু আমি আবার ইউটিউবে আপলোড করি, ঠিক আছে? তো আপনাদের যাদের বিশ্বাস থাকে না অনেকে অনলাইনের উপরে যে আইডিটা ঠিক করার পরে আইডিটা পাবে কিনা, তাদের জন্য কিন্তু আমি এরকম সুযোগ করে দিছি। আসলে কোনো ইউটিউবার আইডি ঠিক করার পরে তার সাবস্ক্রাইবারের নাম্বার দিয়ে দিবে না, বা যারা এখন কাজ করছে তার নাম্বার দিয়ে দিবে না। আমি কিন্তু সবগুলো ভিডিওতে নাম্বার দিয়ে দিয়েছি। সবার সাথে হয়তো অনেক সময় ঝামেলা হয়ে যায়, কারণ হচ্ছে আইডিটা ঠিক করার সময় এটা অবশ্যই পেইড সার্ভিস, আপনারা সবাই জানেন, ফ্রিতে এটা কেউ করে দিবে না। তো ঠিক করে দেওয়ার পরে অনেকে আছে যে পেমেন্ট নিয়ে ঝামেলা করে আইডি নেয় না, তারপরেও কিন্তু আমি যত সম্ভব চেষ্টা করি মানুষের সাথে ভালো সম্পর্ক রাখার জন্য। তো আপনারা হচ্ছে এরকম মন মানসিকতা থাকলে কেউ মেসেজ দিবেন না। আপনাকে বলা হয়েছে, সুবিধা দেওয়া হয়েছে, অনেক ইউটিউবার আছে, সবার সাথে আপনি কথা বলবেন, কথা বলার পরে আপনার যার সার্ভিস ভালো লাগবে তার থেকে কিন্তু এটা ঠিক করে নেবেন, এটা জোরাজুরির বিষয়ও না। তো দেখেন এটা কিন্তু আনলক করে ফেলছি। আনলক করার পরে হচ্ছে এরকম কিন্তু একটা হোম স্ক্রিন আর একটা হচ্ছে প্রোফাইলে গিয়ে স্ক্রিনশট নেওয়া হয় যে আসলে তারা এটা ব্যাক আসছে কিনা, এটা তো লাইভে ভিডিওতে দেখা যায়, তো ভিডিওটা তো পরে আপলোড করা হয়, এই জন্য হচ্ছে আর এটা ঠিক করার পরে আপনাদের কিন্তু এরকম প্রমাণ দেওয়া হবে যে আপনারা এটা ফিরে পাইছেন কিনা, আপনারা কিন্তু এরকম প্রমাণ পাবেন। যে ভাই আমাকে Whatsapp এ নক দিছে তাকে কিন্তু আরেকটা কথা হচ্ছে আমার আরেকটা নতুন ইউটিউব চ্যানেল আছে, এটা কিন্তু আমি ব্যাকআপ চ্যানেল হিসেবে খুলে রাখছি। আপনারা ইউটিউবে যা সার্চ করবেন ইথিক্যাল আগুন RAT, আর এটির ফুল ফর্মটা হচ্ছে ROHAN AKANDO টেকের শর্ট ফর্ম দিছে এখানে। তো আপনারা যারা হচ্ছে এই চ্যানেলটা, আমার এই চ্যানেল লিঙ্ক করা থাকবে, আমার মেন চ্যানেল যেটা আছে এটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে হচ্ছে আমার ছোটো ভাই এখন থেকে ভিডিও আপলোড করবে এই চ্যানেল, নতুন চ্যানেলে। তো আপনারা অবশ্যই সাপোর্ট করবেন, আর আপনাদের যে কোনো দরকার থাকলে তাকে মেসেজ করতে পারেন। তো হচ্ছে নিচে যে চ্যানেলটা দেখতে পাচ্ছেন ROHAN AKANDO TECH, এটা আমার চ্যানেল, এটা আপনারা সবাই জানেন। তারপর হচ্ছে সবাই মিলে সাপোর্ট করবেন, যেহেতু সে নতুন, তো আশা করি কোনো প্রবলেম হবে না, কারণ সব কিছু আমি নিজেই তাকে শিখাইতেছি। আর <clears throat> দেখেন, আর এটা ঠিক করার পরে যারা এটা ঠিক করছি এইরকম কিন্তু হোম স্ক্রিনের স্ক্রিনশট নিয়েছি। স্ক্রিনশট নেওয়ার পরে তার স্ক্রিনে দেখতে পারবেন সে আমার সাথে কী মেসেজ করছে। আর ঠিক করার পরে কিন্তু এভাবে তার আইডির লিঙ্কটা দেওয়া হয় প্রথমে, তার আইডিটা ব্যাক আসছে কিনা সে কিন্তু সার্চ করে দেখতে পারবে। লক আইডিগুলো কিন্তু সার্চ করলে দেখা যায় না। আর আইডির হচ্ছে হোম স্ক্রিন, তারপর হচ্ছে প্রোফাইল, এই দুইটার স্ক্রিনশট দেওয়া হয়। অনেকে তারপরে বিশ্বাস করে না, এই ক্ষেত্রে কিন্তু আমি স্ক্রিন ভিডিও করে তাকে দিই যে ভাই আইডিটা দেখেন ব্যাক আসছে কিনা, স্ক্রিন ভিডিও করে পাঠাই। এখন তো আর মেসেজ করার কোনো অপশন থাকে না। তো দেখেন আইডি ঠিক করার পরবর্তীতে কিন্তু আমি পেমেন্টটা চাইছি। আইডি ঠিক করার আগে কিন্তু অ্যাডভান্স কোনো টাকা পয়সা নেওয়া হয় না, ঠিক আছে। আইডি ঠিক করার পরে প্রমাণ দেখে তারপরে কিন্তু পেমেন্টটা নেওয়া হয়। আর এরপর স্ক্রিনে নাম্বারটাও দেখতে পারবেন যে ভাই আমার থেকে কাজ করে নিছে। আমার সবগুলা ভিডিওতে প্রায় 210টার উপরে ভিডিও আছে, সবগুলা ভিডিওতে কিন্তু আমার সাবস্ক্রাইবার নাম্বার দেওয়া আছে। আপনাদের যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে বা কোনো কিছু সংকোচ বোধ হয় তাহলে কিন্তু তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি কেউ আমার নামে খারাপ রিপোর্ট দেবে না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।